আজ শনিবার সকালে দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার অন্তর্গত এবিএল এর মাঠে প্রাতঃভ্রমণ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী Dilip Ghosh. এরপরে বেশ কিছুটা পায়ে হেঁটে এসে স্বপ্না মার্কেট এলাকায় চা চক্রে অংশগ্রহণ করেন। তবে আজ প্রাতঃভ্রমণ ও চা চক্রে বিজেপি কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, এ রাজ্যে অস্ত্র উদ্ধার করতে গেলে কমান্ডো নামাতে হচ্ছে, ভোট করার জন্য সিআইএসএফ আনতে হচ্ছে। পশ্চিমবাংলায় পুলিশের কোনো কাজ নেই। পশ্চিমবাংলাকে সন্ত্রাসবাদীদের গড় তৈরি করেছে। এই শাহজাহান যখন সিপিএম এ ছিল তখন পিস্তল নিয়ে ঘুরত, এখন একে ফর্টি সেভেন নিয়ে ঘুরছে। তারপরে এখন আবার বিদেশি অস্ত্র বেরোচ্ছে। সন্দেশখালী একটি বর্ডারের জায়গা, অস্ত্র কারখানার আড়ত যদি হয়, দেশবিরোধী গতিবিধি হয়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে? কেন্দ্রীয় সরকারের জরুরি ভিত্তিতে এই সমস্ত সার্চ করা উচিত। যে দুশো আড়াইশো জন ইডির ওপরে হামলা করেছিল সব সন্ত্রাসবাদী, এদের জেলে ঢোকানো উচিত। একটা সময় শাহজাহানের কর্মচারী ছিল রাজ্য পুলিশ, অভিযোগ নিত না পুলিশ। রোহিঙ্গাদের শাহজাহান নিয়ে আসতো বাংলাদেশ থেকে, এরপর এলাকায় খাইয়ে পরিয়ে ক্যাম্প বানিয়েছিল এই শাহজাহান। আর এই ক্যাম্পের খরচা জেলা পরিষদ দিত। দেব জিতে ঘাটালে মানুষের জন্য কি করেছে? শুধুমাত্র ওই এলাকার ছেলে বলেই ভোট দিয়ে দেয়। ওই এলাকার মানুষ সারা বছর জলের মধ্যে থাকে। এরপরে দুর্গাপুর পূর্ব ও পশ্চিম বিধানসভায় একাধিক কর্মসূচি রয়েছে Dilip Ghosh এর।
সন্দেশখালীতে ঘটনা সাজিয়ে নাটক মঞ্চস্থ করছে রোবট নিয়ে বিজেপি, অভিযোগ করেছে তৃণমূল নেতৃত্ব।
মমতা ব্যানার্জি বা টিএমসি অভিযোগ করা ছাড়া কিছু নেই, কারণ সব ঝুলির থেকে বিড়াল বেরিয়ে গেছে। আজকে ভাবুন আপনি, এখানে ভোট করাতে হলে সিআইএসএফ, সিআরপিএফ, বিএসএফ আনতে হয়, এখানে নেতাদের পাহারার জন্য সিআইএসএফ আনতে হয়, আজ অস্ত্র উদ্ধার করার জন্য কমান্ডো নামতে হয়। কোথায় পৌঁছেছি আমরা? পশ্চিমবাংলায় পুলিশের কোনো কাজ নেই। সমাজ বিরোধীরা এমন দাপিয়ে বেড়াচ্ছে, পুলিশ আধা মিলিটারি ঢুকতেই পারবে না, সেখানে কমান্ডো আনতে হচ্ছে। তাহলে এই নেতাদের বাড়িতে ঢুকতে গেলে কি করতে হবে? আমার মনে হয় আর্মি নামাতে হবে, এরকম অবস্থা। পশ্চিমবাংলাকে সন্ত্রাসবাদীদের গড় তৈরি করেছে। যারা লুটেরা, দুর্নীতিগ্রস্ত, তাদের হাব বানিয়ে ফেলেছেন। সারা দেশে সন্ত্রাসবাদীদের শেল্টার বানিয়েছেন। আর কি বানাবেন? তারপরেও ক্ষমতায় থাকার ইচ্ছা পশ্চিমবাংলার মানুষ কত সহ্য করবে? আমি বলেছিলাম আগেই যে এই শাহজাহান যখন সিপিএম এ ছিল পিস্তল নিয়ে ঘুরতো, এখন একে ফোর্টি সেভেন নিয়ে ঘুরছে, এখন তো বিদেশি অস্ত্রও পাওয়া যাচ্ছে। একটা বর্ডারের জায়গা, একেবারে বাংলাদেশের বর্ডার, সেখানে যদি এরকম দেশ বিরোধী গতিবিধি হয়, এরকম অস্ত্র অস্ত্রের একেবারে আড়ত হয়ে যায়, তাহলে ভারতের সুরক্ষা কোথায় আছে? কেন্দ্র সরকারকে জরুরি ভিত্তিতে এই সমস্ত সার্চ করা উচিত। এবং যত ওখানে ওর সঙ্গে সঙ্গে লোক ছিল, এই যে দু আড়াইশো লোক যারা ইডি অফিসারদের অ্যাটাক করেছিল, সব কটাকে, সব কটা সন্ত্রাসবাদী, সব কটা জেলে ঢোকানো দরকার আছে।
পুলিশের পুলিশের আগ্নেয়াস্ত্র বাড়ি থেকে উদ্ধার হয়েছে।
ওটা তো ওর বাড়িটাই থানা, ওটাই সব। পুলিশ আর কি, পুলিশ তো ওর কর্মচারী ছিল, যা বলতো তাই করতো। একটা এফআইআর নেয় না ওখানে, এত অপরাধের। দেখুন,
রোহিঙ্গা
যোগ নয়, রোহিঙ্গাদেরকে শাহজাহান নিয়ে আসতো বাংলাদেশ থেকে, তারপরে ওখানে খাইয়ে পরিয়ে রেখে ক্যাম্প বানিয়েছিল। আমরা বারবার বলেছি, সে ক্যাম্পে থাকতো, ক্যাম্পের খরচা জেলা পরিষদ দিত, ওরা সবাই ওখানকার পঞ্চায়েতের সদস্য, জেলা পরিষদ সদস্য, তার খরচায় ক্যাম্প চলতো। তারপরে গাড়ি করে ট্রাকে করে রোহিঙ্গাদের সারা দেশে আর এখানে বসিরহাটে নিয়ে এসে ট্রেনে চড়িয়ে সারা দেশে পাঠাতো। এটা বছরের পর বছর করেছে। সেখানে সবই বিদেশি যোগ, আন্তর্জাতিক চক্রান্তের একটা আড়ত ওখানে।
পঞ্চাশ কিলোমিটার বিএসএফ এর বর্ডার মানে
মুখ্যমন্ত্রী কালকে বলেছেন যে পঁচিশ হাজার যে চাকরি গেছে, পঁচিশ হাজার, এটা বিজেপির জন্য দায়ী, বিজেপি হচ্ছে চাকরি খেকো।
পাবলিককে বোঝানো গিয়ে উনি কে চাকরি খেকো, কে পয়সা খেকো। ওই পঁচিশ হাজার মোটেই যারা কোর্টের রায়ে আজকে রাস্তায় বসে, তার ভবিষ্যৎ, তাদের টাকা দিতে হবে। আর যারা আন্দোলন করছে তিন বছর চার বছর ধরে, পরীক্ষা দিচ্ছে লক্ষ লক্ষ ছেলে মেয়ে, তাদের ভবিষ্যতের দায়িত্ব ওনাকেই নিতে হবে। তার পার্টির লোকেরা যে আগে এসএসসি চেয়ারম্যান বলেছিলেন আটত্রিশ হাজার লোকের কাছ থেকে নাকি টাকা নেওয়া হয়েছে, আঠারো হাজার চাকরি পেয়েছে, বাকি এখনো বাকি আছে বিশ হাজার, তার টাকা ফেরত দিন। আর আমি বলেছি যার টাকা ফেরত দিচ্ছে না, আসুন আমাদের কাছে, সঙ্গে নিয়ে গিয়ে বাড়ির থেকে কলার ধরে টেনে নিয়ে এসে নেতাদের কাছ থেকে টাকা আদায় করব। অনেকে হয়তো গ্রাম ছাড়া হয়ে যাবেন, বাংলা ছাড়া হয়ে যাবে।
উনি বলছেন যে সুযোগ পেলে চাকরি খেয়ে নিচ্ছে বিজেপি।
কিছু খাচ্ছে না, কাটমানি কে খাচ্ছে? বিজেপি চাকরি দিয়েছে, গত বছর দশ লক্ষ চাকরি দিয়েছে সারা দেশে, রোজগার মেলা লাগিয়েছে। উনি কি দিয়েছেন? চালটা পর্যন্ত খেয়ে নিচ্ছেন, মোদিজি পাঠানোর চাল।
দাদা, ডিআর লটারিতে দাদা
অনেক বোমা ফাটবে দেখুন না ভাই, ওদের বন্ধ করতে বলো একটু।
দাদা ডিআর লটারি রাজ্যে ভরে গেছে, জাল লটারি
প্রত্যেক দিন যে ঘটনা ঘটছে, সে কোর্টে হোক বা মাঠে হোক, প্রত্যেকটাতে টিএমসি ব্যাকফুটে যাচ্ছে। পতন ধীরে ধীরে হচ্ছিল, চার তারিখে পরে দেখবেন এমন পতন হবে আর আটকাতে পারবে না, ভূমিকম্প হয়ে যাবে।
রাজ্যের ডিআর লটারি ঝাড়খণ্ড থেকে ভরে গেছে জালে।
যত অবৈধ কাজ খোলাখুলি পশ্চিমবাংলায় চলছে, তো সেই জন্য এটা নতুন কিছু নয়। পাড়ায় পাড়ায় ঘুরুন আপনি, কোনো ব্যবস্থা নেই, সিস্টেম নেই, অ্যাডমিনিস্ট্রেশন নেই, তো কি হবে? নেতারা এর মধ্যে ইনভলভ আছে।
আপনার পুরোনো জায়গায় কালকে মুখ্যমন্ত্রী বলেছেন যে এবারে জুনমালিয়া দেবকে জেতালে ঘাটাল মাস্টার প্ল্যান ওখানকার মেদিনীপুরবাসীকে উপহার দেবে।
কতবার মানুষকে বোকা বানাবেন উনি? দেবকে দুবার জিতিয়েছিল, কি দিয়েছেন উনি? দেব কি দিয়েছে? খালি ওখানকার ছেলে বলে, ঘাটালের ছেলে বলে লোকে ভোট দিয়ে দেয়, আর সারা বছর জলের মধ্যে থাকে। আষাঢ় মাস থেকে বন্যায় নৌকো নিয়ে ঘুরতে হয়, দু দুবার বন্যা হয়। তো সেই লোকগুলোর জন্য কিছু করলেন না, আবার বোকা বানাতে গেছেন। মানুষ সব জবাব দেবে। চলুন,
মুখ্যমন্ত্রী বারবার কেন্দ্রীয় যে প্রকল্প, কালকেও বলেছেন রেশন বাংলাদেশি রেশনের চাল, বাড়ি বাড়ি জল আমরা দিচ্ছি, সব উনি দিচ্ছে।
কেন্দ্র যে টাকাগুলো পাঠাচ্ছে কোথায় যাচ্ছে? চাল ফ্রিতে সারা দেশ পাচ্ছে, খালি উনি নন। বাড়ি বাড়ি জল দেওয়ার জন্য তিন বছরের টাকা আসছে, এখন পাইপ লাগানো হচ্ছে কেন? এই তিন বছরের টাকাটা খাটিয়ে সুদ খেয়েছেন, এর হিসাব এবারে এই ভোটে হয়ে যাবে। চলো চা খাও।